বিভিন্ন রকম শাকসবজির মধ্যে পাট শাক কিন্তু আমার ভীষণ পছন্দের একটা শাক। দেখতেও শুনতে খুব সাদামাটা হলেও এই পাট শাক দিয়ে যেমন অনেক রকম রেসিপি রান্না করা যায় সুন্দর সুন্দর, ঠিক সেরকমই এই পাট শাকের কিন্তু অনেক হেলথ বেনিফিটও রয়েছে। যেমন এতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, এছাড়া ভিটামিন সি রয়েছে। আর তাছাড়াও স্কিন ক্লিয়ার রাখতে, ইমিউনিটি সিস্টেম বুস্ট করতে আর সেই সঙ্গে সঙ্গে ক্ষত সারাতেও কিন্তু এই শাক খুব সাহায্য করে। এ তো গেল এর সব গুণাগুণ। আজকে তোমাদের সাথে এর এমন একটা রেসিপি শেয়ার করব যাতে করে এই শাকের পুষ্টিগুণ 100-100% যেরকম বজায় থাকবে সেরকম খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এদিকে আমার কর্তামশাইয়ের অবস্থা দেখেছো, বাজার থেকে পাট শাক আনতে বলাতে তিনি একেবারে ব্যাগ বোঝাই করে পাট শাক নিয়ে এসেছে। যাই হোক, দু তিনটে রেসিপি তো এই দিয়ে হয়ে যাবে আরামসে। আপাতত আগে পাট শাকটা বেছে নিই, কীরমভাবে বাছতে হবে সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, জানি অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের একটু সুবিধা হবে। এই যে পাট শাকের পাতার মাঝখানে এই যে শিরাটা থাকে সেটাকে কিছুটা বাদ দিয়ে দিলে পরে খাওয়ার সময় মুখে আঁশ আঁশ লাগবে না। এই যে দেখো, তারপরে একটা দুটো হাতে টুকরো করে নিলেই হবে, ছুরির প্রয়োজন পড়ে না। আর একদম ডগার কাছে যে কচি পাতাগুলো থাকে তার থেকে আর শিরা বাদ দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ সেইগুলো আর মুখে পড়ে না। আর শুধু পাতাগুলোই নেবে, ডাঁটাটা কিন্তু ফেলে দিও। এদিকে আমি 1 কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটা বড় পেঁয়াজের অর্ধেকটা কুচো করে দিয়ে দিলাম, একটা বড় টমেটো কুচি দিয়ে দিলাম, দিচ্ছি 5-6 কোয়া রসুন ভালো করে কুচো করে নিয়ে দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ আর বেশ কিছুটা জল। এবার সব কিছু দিয়ে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে পাট শাক বা পাট পাতাগুলোকে দেখো ভালো করে তো বেছে নিয়েছি, এবার এগুলোকে ধুয়ে নেব। ডালটা মিনিট 5 পরে যখন এরকম আধ সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি পাট শাকগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে দিয়ে শাক আর ডালটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। অন্যদিকে কড়াইতে 2 চামচ তেল গরম করে তাতে দুটো শুকনো লঙ্কা আর বেশ খানিকটা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিংড়ি মাছ। এরপরে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আরও 5-6 কোয়া রসুন কুচি। এটা দিয়ে আরও 1 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি তাতে 2 চামচ পরিমাণে নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই দিও, খেতে দারুণ লাগবে। নারকেল কোড়া দিয়ে মিনিট খানেক একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দিচ্ছি বাকি যে অর্ধেকটা পেঁয়াজ কুচি ছিল সেটা, মানে একটা বড় পেঁয়াজের বাকি অর্ধেকটা দিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করব, খুব বেশি লাল করবে না। পেঁয়াজটা একটু নরম হলে দিয়ে দিলাম তাতে 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো। ভালোভাবে সাঁতলে নিয়ে এই চিংড়ি মাছের মশলাটা ডালের মধ্যে দিয়ে দিলাম।
কড়াইয়ের মধ্যে খানিকটা মশলা ছিল, সেই জন্য সামান্য একটু জল দিয়ে এটাকে গরম করে নিয়ে এটাও ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, বলে রাখি কড়াইটা কিন্তু লোহার, তাই একটু কালো কালো দেখতে। সব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আর এদিকে দেখো ডালটাও কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি তাতে 1 চামচ চিনি, তার সঙ্গে 1 চামচ ভাজা জিরের গুঁড়ো আর 1 চামচ ঘি। ব্যাস, সব কিছু ভালো করে মিক্স করে দিলাম। গ্যাস অফ করে দেবো। মিনিট পাঁচেক রেখে দিয়ে তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করবে। আর এটা এতটাই সুন্দর লাগে খেতে যে এই ডালটা দিয়ে ভাত কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, সঙ্গে আর কিছু লাগে না। আর সবথেকে বড় কথা, এইভাবে রান্না করাতে কিন্তু পাট শাকের পুরো পুষ্টিগুণটাই ডালের মধ্যে থাকছে। ভাজাভাজি করলে শাক থেকে অনেকটাই পুষ্টিগুণ চলে যায়, কিন্তু এইভাবে করে খেয়ে দেখো অসাধারণ লাগে খেতে। আর এর সঙ্গে আজকে আমি সার্ভ করছি পাট পাতার বড়া, যেটা অলরেডি আমার পেজে চলে এসেছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এটাও কিন্তু আরেকটা দুর্দান্ত পাট শাকের রেসিপি। তাহলে আজকের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা এইভাবে বানিয়ে খেয়েছো এর আগে, তারাও কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে খেতে পাট শাক। আর পাট শাকের কোন রেসিপিটা তোমাদের সবথেকে পছন্দের সেটাও জানিও কমেন্ট বক্সে। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই।